আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দেখুন কি সুন্দর মিষ্টি রোদ। এই মিষ্টি রোদটাই আজকের ঈদের আনন্দটাকে আরও বহু গুণ বাড়িয়ে দিবে, কারণ আমরা জানি আয়ারল্যান্ডের রোদের দেখা পাওয়াটাও আরেকটা সেলিব্রেশন, তাই না? তো আজকের ব্লগে থাকছে আমাদের 2024 সালে ঈদ উল আজহার সুন্দর কিছু মুহূর্ত। প্রতিদিনের মতো আজকের দিনেও সকালে ঘুম থেকে উঠে আমি আমার বেডটাকে প্রথমে টাইডি আপ করেছি। যে কাজটি না করলে আমি আমার অন্য কোনো কাজে মন দিতে পারি না। আপনাদের কারো কি এমন হয় বলবেন তো? ক্লিন আপ করে গুছিয়ে গাছিয়ে তারপর আমি নিচে গেলাম, আমার রান্নাবান্নার কিছু কাজ বাকি আছে সেগুলো শেষ করব। আর এদিকে আপনাদেরকে দেখাবো ওমার আর আমার হাতের মেহেদি। কি যে যুদ্ধ করে মেহেদিটা দিয়েছি আয়শাকে নিয়ে, বুঝতেই পারছেন। আমার আর ওমারের পছন্দ হচ্ছে চাঁদ রাতে মেহেদি দেয়া, আর আয়শার পছন্দ হচ্ছে আমাদেরকে ডিস্টার্ব করা, কান্না করা। যাই হোক, এদিকে আমি আমার টেবিলটাকেও সেট আপ করে নিচ্ছি সারাদিনের জন্য। ঈদের দিন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, যদিও ফ্রেন্ডস বেশি আসে, ফ্যামিলি মেম্বার্স ওরকম নেই কেউ, কিন্তু তারপরেও কেউ না কেউ যে সারাদিন আসে, গেস্টরা যে আসে, এটা আমার কাছে মনে হয় অনেক বড় একটা ব্লেসিং। বিদেশ বাড়িতে এত লোনলি ফিল করি, ঈদের দিন যখন সবাইকে দেখি বেড়াতে আসে, আমার মনটা একদম আনন্দে হেসে খেলে ওঠে। এখন আমি প্রিপারেশন করছি তিরামিসুর। সাম্প্রতিককালে এটি আমাদের খুব পছন্দের একটা ডিজার্ট, ইতালিয়ান তিরামিসু। আপনাদের কারো যদি অথেন্টিক ইতালিয়ান তিরামিসুর রেসিপি লাগে আমাকে বলবেন, কিন্তু চেষ্টা করব শেয়ার করতে। তো আমাদের পছন্দের ডিজার্টটাও আমাদের এবারের ঈদের ডিশের মধ্যে রেখেছি। বেসিক কিছু রান্নাবান্না করেছি, সবাই আসবে, সবার সাথে ঈদের আনন্দ শেয়ার করব, সবাই মিলে একটু খাবো, গল্প করব, এটাই তো। আর আমি এদিক দিয়ে আমার টেবিল গুছাচ্ছি, রান্নাবান্না করছি। ওমার এবং ওমারের বাবা তৈরি হয়েছে মসজিদে যাওয়ার জন্য। আর ওমার এদিকে তৈরি হয়ে আয়শার সাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। আজকে কিন্তু আরও একটা স্পেশাল ডে, বলেন তো কি? ইয়েস, আজকে হচ্ছে ফাদার্স ডে। এই যে বাবা তার দুটো ছানাকে আদর করছে। জানেন, এই দৃশ্যটা আমার কাছে অনেক বেশি মূল্যবান। এদিকে আমি আর আয়শা বাবাকে আর ওমারকে বিদায় দিলাম মসজিদে যাওয়ার জন্য। আমি আর আয়শা যাচ্ছি না মসজিদে, আমরা বাসায় থাকছি, তৈরি হব। আর সাথে আমি কিছু খাবার সার্ভ করছি, যেহেতু নামাজ শেষে মেহমানরা আসতে থাকবে। আমি সাধারণত আমার কোনো গেস্টকে ক্যামেরায় দেখাই না, কারণ প্রাইভেসি মেনটেন করি, বুঝতেই পারছেন, যেখানে আমি আমার নিজের ফেসটাই ওভাবে ক্যামেরায় দেখাই না। যাই হোক, মেহমানরা আসবে এবং আমরাও যাব অন্যদের বাসায় বেড়ানোর জন্য।
আস্তে আস্তে
আমার দিকেই কিন্তু তাকাচ্ছে, ওর আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
আজকে আমাদের ডিনার ইনভাইটেশন আছে এক ইজিপশিয়ান ফ্রেন্ডের বাসায়, যাদের ভাইটি হচ্ছে ইজিপশিয়ান এবং ভাবি হচ্ছেন বাংলাদেশি, কিন্তু তারা দুজনেই বেড়ে উঠেছেন কাতারে। তাদের কিন্তু কোনো ছোট বেবি নেই, নতুন দম্পতি, তাই সেখানে গিয়ে যে কাউকে সালামি দিব সেই সুযোগ নেই। সেজন্য ছোট্ট কিছু উপহার নিয়েছি তাদের জন্য। এটি হচ্ছে ডিফিউশন, যার সুবাস হচ্ছে অর্কিডের, আরেকটি স্যান্টেড ক্যান্ডেল যার সুবাস হচ্ছে ল্যাভেন্ডারের। আর যাওয়ার পথে কিছু চকলেটস, আইসক্রিম কিনে নিব। ইদানিংকালে আমার খুবই পছন্দের সুবাস হচ্ছে ল্যাভেন্ডার, আয়সা হওয়ার পর থেকে, যেটা একদম ঘুম এনে দেয়। ডিনারে গিয়ে দেখি তারা এত সুন্দর করে ফুড সার্ভ করেছে, মেইন কোর্স, ডিজার্ট। আমি শুধু একটা ডিজার্ট টেবলের ছবি নিয়েছি, তাদের প্রাইভেসি রক্ষার্থে কোনো ভিডিও বা ছবি ওভাবে নেইনি। আর এদিকে 2 দিন পর আমাদের কোরবানির মাংস চলে এসেছে। এ মাংস দেখলে আমার একদম ছোট্টবেলা থেকে কোরবানির সব স্মৃতি মনে পড়ে যায়। ভালো লাগা, খারাপ লাগা সব কিছু মিলে একটা মিশ্র অনুভূতি কাজ করে। কি করব, এখানে আপনজনের কথা খুব মনে পড়ে, কিন্তু আপনজন বলতে কেউ নেই। তাই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে খুব চেষ্টা করি কোরবানির মাংস শেয়ার করে খেতে।